এটা দারুণ হলো।
লিপস্টিক মুছে যাবে।
বেনু ভাবির চেয়ে বেশি সময় নেয় কিন্তু।
তুই মিস করলা কিছু।
আমি বলছি যে এটা আমি একটা মশলা চেয়েছি, বলছে এটা আসলাম না ওইটা দেন, সফটটা ওইটা। তখন আমার গালে ব্যথা করবে, আমি তো আমার লিপস্টিক উঠে যাবে।
বেনু ভাইয়ের চেয়ে বেশি সময় নেয়।
না না মানু ভাই আমাদের থেকেও বেশি সময় নেয়।
তাহলে কি কে
কিসে কিসে বেশি সময় নেই?
বেনু ভাবির মেকআপ, বেনু ভাইয়ের মেকআপ বক্স এইটুক, আমরা যখন বেড়াতে গেলাম ওনার এত বড় দুইটা,
আরো বেশি। মানু ভাই একটা ব্যাগ নিয়ে গেছিল।
খালাম্মার কাছে এই খালাম্মাকে এই তথ্যটা দেন নাই কেন? খালাম্মা সারাক্ষণ প্রশংসা করে গেল যে আবার বেদের মানে এত এখনো ইয়াং আছে। কাহিনী তো এটা, মানে ব্যাকের কাহিনী তো এটা জানতাম না। তাহলে তো খালাম্মাকে বলতাম যে খালাম্মা এই টিপসটা তাহলে সবাইকে একটু দিয়ে দিতে বলেন, একা একা টিপস দেয় সে।
না না আমরা দেখছি কিন্তু
না পড়ে
যদি না হয় তাহলে
না না হবে এটা, হ্যাঁ আর একটু যাবে।
এটা তো কাপড়েরই। চিনি
দেন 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 দেন, বাস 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 বাস।
দাঁড়ান তাহলে আর একটা ফ্লাক্স আছে, ওটাতে আমি
সুন্দর পিঠা।
কেমন লাগে?
ও দেয় না কখনো। মুকুল ভাই আপনি আগে ইয়া ছিলেন, ভদ্র জেন্টলম্যান।
না না মুকুল ভাই তো সালাম দেয়, আমাকে সবসময় সালাম দেয়।
সালাম দেয়।
মুকুল ভাই জানে বিরিয়ানি ভাবি সালাম না দিলে খবর আছে।
আপনার এই অভ্যাসটা হেলালের কাছ থেকে গেছে?
না না হুমায়ুন ভাই খাচ্ছে।
আমি সব
মধ্যে ধর্মগ্রন্থ সবচেয়ে বেশি মিছা কথা, আর পানশালাতে বসে যখন তখন আর মিথ্যা কথা কেউ বলে না।
এটা হলো ওই যে হিন্দিতে বলে না গলতি সে মিস্টেক,
গলতি সে মিস্টেক।
সাগর ভাই এখান থেকে আর একটা পিঠা নিয়ে দেন ভাবি, ঠিকই আপনার খাবে এবার।
আর বলবে না, আর বলবে না, দিয়ে লাভ নাই।
না বাস এটাই পুরোটা।
বাস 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 আমি আর হেলাল ইয়া
এটা গুড় আসলে বেশি দিলে যে বের হয়ে যায়।
এখন যে চিন্তা করতেছে গরুর মাংস কেমনে খাবে?
ভাবি আর বানায় না।
আর নাই তো শেষ, এই লাস্ট এই ভাবি নেন, একদম গরম আছে। আমি একটা খাবো এখন, একটা না হাফ।
নেন রত্না ভাবি নেন।
সেদিন তার বাসায় যিনি খাইছিলাম, এত মজা লাগছিল।
আবার যায় খাইতে হবে, তাই না?
কিন্তু ভাবির বাসাতে তুই রসমালাই খাস না, আমি তোর একবার গেছি।
হেলাল ভাই ডাকতেছে কেন?
মানু ভাই ফোন করছে।
এটা আমাদের জন্য, এটা ভাইদের জন্য।
এটা কিন্তু হলো
পাটিসাপটা পিঠা, পিঠা ওইটা না?
ডিম সুন্দরী, ডিম সুন্দরী পিঠাটা। না না, পাটিসাপটা না, ডিম সুন্দরী।
আমি জানি এটা কিভাবে
নোয়াখালীর হলো খুব ঐতিহ্যবাহী পিঠা এটা।
আমি দেখছি ইউটিউবে, কিন্তু খাইনি কখনো। ভাগ হয়ে গেছে দেখছেন, ওইটা ভাঙলে ভালো হতো।
না না না, মানে এত বড় একটা বাটি কোথায় চলে গেল? বড় বাটি ছোট হয়ে গেছে। তাই
ওখানে পাস করছি বড়টা।
যদি কোনো গোপন কথা বলা হয় ভিডিওতে কিন্তু চলে আসবে। এই যে বড় বাটি ছোট হয়ে গেছে কিভাবে, সেই জন্যেই যদি কোনো গোপন কথা বলেন ভিডিওতে কিন্তু চলে আসবে, সেই জন্যই আমাকে পাঠানো হচ্ছে এখানে। কত ভালোবাসে বউদের হুমায়ুন ভাই, হার্ট হাতে নিয়ে খাচ্ছে। ওই যে দেখাই দিছে, এই দেখেন, কোথাও রাখা যায় না। রত্না ভাবি শোনেন,
যদি কোনো সমস্যা হয় চাপ দিয়ে দিবে, হার্ট বন্ধ।
মনের কথা বলে দিচ্ছে।
দেওয়া হয়েছে, এটার ওজন অনেক বেশি তো, উনি তাও ধরে রাখতে পারছে। ওনারে দিলাম, উনি একটু একটু নিয়ে পাস করতে চায় আবার,
সেই জন্যই তাড়াতাড়ি খাচ্ছি, ওজন কমাচ্ছি।
আবার একটু বলেন প্লিজ। না এটা খুব সুন্দর, ভাবির আমার পাঠাইছে।
না না, এটা হচ্ছে জিজ্ঞেস করে ছাত্রকে জিজ্ঞেস করে মর্নিং ওয়াক কয় রকম? বলে সাধারণত 5 রকম। তো যারা স্বাস্থ্য সচেতন হয়ে হাঁটে সেটা হলো মর্নিং ওয়াক, আর যারা ডাক্তারের কথা শুনে হাঁটে সেটা হলো ওয়ার্নিং ওয়াক, আর যারা বউকে নিয়ে হাঁটে সেটা হলো ডার্লিং ওয়াক, আর যারা অন্যের হাঁটা দেখে জ্বালা পোড়ায় জ্বলে পড়ে হাঁটে সেটা হলো বার্নিং ওয়াক, আর যারা ই করে বলেই তো
যারা হাঁটতে গিয়ে সুন্দরী মেয়েদের দিকে তাকায় সেটা হচ্ছে টার্নিং ওয়াক।
আর যারা হাঁটতে গিয়ে শুধু সুন্দরী মেয়েদের দিকে দেখে সেটা হলো টার্নিং ওয়াক।
তাহলে আপনারা কোন ওয়াকটা করতেছেন?
আমরা টার্নিং ওয়াক করব।
এটা শোনো বেনু, আমরা এটা কেন কথা উঠলো, আমরা বাংলাদেশে যাচ্ছি, ওখানে আমি বললাম যাচ্ছি, এখানে আমি শুনি বন্ধুদের কাছে যারা দেশে আসে খুব ভালো আছে যারা, ওরা ধানমন্ডি লেকে হাঁটতে যায়, ওটা কি?
এটা
হুমায়ুন ওখানে গিয়েছে, হুমায়ুন গিয়েছে, সুন্দর পরিবেশ, ওখানে আমি একটু হাঁটতে যাব বাড়িকে নিয়ে। এই প্রসঙ্গে তখন বলতে কোন হাঁটা তুমি হাঁটবা, মর্নিং ওয়াক করবা না ডার্লিং ওয়াক করবা না ওয়ার্নিং ওয়াক করবা না টার্নিং ওয়াক করবা?
আচ্ছা ভাবিরা, ভাবিরা আপনারা কোন ওয়াক করবেন? আমরাও টার্নিং ওয়াক করব। হ্যাঁ, আমরাও অন্য সুন্দর সুন্দর ছেলেদের দেখে সেই ওয়ার্কটা করব।
ওই সময় বুইরা ছেলেরা বাইর হয়। শুনলামই তো এটা। আমরা ইয়াং ছেলে পাবো।
এটা সিদ্ধ করে ফেলছেন ভাবি, সুন্দর গন্ধ বের হচ্ছে। আবার ভাত চড়াইছেন, নেড়ে দিবেন নাকি?
না না, ঠিক আছে। খাওয়ার জন্যই কিনছিলাম অ্যাকচুয়ালি, কিন্তু আমাকে একটা একটা ভাবি বলছিল যে ভাবি এটাতে ভাপা পিঠা
কারণ এই জিনিসটা এরকম সবার বাসায় তো নাই, কারো বাসায় নাই মনে হয় আমাদের।
কি স্টিম? আমার বাসায় আছে একটা।
আমার এটা কিন্তু তিনটা, একটা না, এরকম আরো দুইটা আছে।
আমারটা একটু সাইজে বড়।
তিনটা একসাথে দেওয়া যায়,
আমার এটা কারখানা একসাথে তিনটা একসাথে দেওয়া যায়, কিন্তু উপরের গুলা কম সময় লাগে হইতে, মানে এখন হয়ে গেছে, উঠাবো।
এখন হয়ে গেছে না? সুন্দর ফ্লেভার আসছে।
আগে দেখি হয়েছে। হ্যাঁ হয়েছে।
এই তো হয়ে গেছে।